সাত সকালে দাসপুরে ব্যাপক চাঞ্চল্য। পশ্চিম মেদিনীপুরের দাসপুর ২ ব্লকের জোতভগবান হাইস্কুলের দেওয়ালে এবং আশেপাশের এলাকায় একের পর এক পোস্টারের দেখা মিলতেই শুরু হয় জোর গুঞ্জন। পোস্টারে বড় হরফে লেখা থাকে, কমার্স বিভাগের শিক্ষক দিয়ে গণিত পড়ানো যাবে না, ইতি অভিভাবক অভিভাবিকা বৃন্দ। মানুষ প্রাতঃভ্রমণে বেরিয়ে প্রথমে পোস্টারটি চোখে পড়তে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মুহূর্তেই বিষয়টি পৌঁছে যায় স্কুল চত্বরেও। কে বা কারা রাতের অন্ধকারে এই পোস্টার লাগালো তা নিয়ে শুরু হয় জোর জল্পনা। ঘটনা সামনে আসতেই জোতভগবান হাইস্কুলের প্রধান শিক্ষক স্বপন কুমার মেয়েতি জানান, স্কুলে বর্তমানে গণিতের কোনো স্থায়ী শিক্ষক নেই। ফলে পড়ুয়াদের পঠন পাঠন যাতে ব্যাহত না হয় সেই কারণেই এলাকার এক কমার্স বিভাগের ছাত্রকে দিয়ে অস্থায়ীভাবে গণিত ক্লাস করানো হচ্ছে। তার দাবি, বিষয়টি পর্ষদকে জানালেও এখনও পর্যন্ত কোনো শিক্ষক নিয়োগ হয়নি, তাই বাধ্য হয়েই এই ব্যবস্থা। তিনি আরও জানান, পোস্টার লাগানো নতুন নয়, এর আগেও কয়েকবার স্কুলের দেওয়াল এবং আশেপাশে এ ধরনের পোস্টার পাওয়া গেছে, কিন্তু কারা এগুলি করছে তা স্পষ্ট নয়। বিষয়টি নিয়ে ম্যানেজিং কমিটির সঙ্গে আলোচনা করা হবে বলেও জানান প্রধান শিক্ষক। দাসপুর থেকে ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।